কারণ আমার বউটা চকচক করছে দেখো।
ওরে থাম, আমাদের সুখবরটা থাম, তোরা থাম।
আরে সুখবর, ওরা বিয়ে করছে।
হ্যাঁ, আমার যেটা ফার্স্ট সিনেমা ছিল বরবাদ, ওর এখন নতুন সিনেমা বেরোচ্ছে বদনাম।
হ্যাঁ,
মানে কৌশানী বাড়িতে আসলে মনে হয় না
একটু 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 ওই অলস টাইপ।
তোর বাড়িতেও কিছু করে?
না,
ব্যাপারটা তো একই।
Thank you দিদি, খুব ভালো খাইয়েছেন আপনি, খুব ভালো লেগেছে আমাদের দেশে এখানে। ও সরি, কি ও আমার না, ও ওদের।
বনির বাড়ির পুজোতে যেরকম কৌশানী আতিথেয়তা করে, সবার মানে খিচুড়ি বানিয়ে ভোগ বানিয়ে খাওয়ায়, সেরকম বনিও, বুঝলি তো?
এই হালুয়া হালুয়া।
মানে দুজনেই দুজনের জন্য পরিপূরক এবং দুজনেই আমরা মনে হয় না কার বাড়িতে এসেছি।
আরে ওরা একদিনকে মাত্র খুশি।
মানে কৌশানী বাড়িতে আসলে মনে হয় না যে আমি বনির বাড়ি নয়, আর বনির বাড়িতে গেলে মনে হয় না কৌশানীর বাড়ি নয়। তো ভীষণ ভালো, আর ওরা সত্যি খুব ভালো হোস্ট, খুব ভালো।
Thank you.
আর সব থেকে ভালো কোন খাবারটা লেগেছে আজকে?
কুলফি কুলফি।
আমার সব খাবারই ভালো ছিল, ওরা
আবার তুমি একটা লিপস্টিকের দাগ দিয়ে যাচ্ছি।
ও ঠিক আছে,
সব সময় খুব ভালো ওরা অ্যারেঞ্জমেন্ট করে, খুব খাওয়ায়, বিয়ে বাড়ির মতো শুধু মাংসটা হয় না, আমিষ হয় না।
এই তোদের ওখান থেকে চুরি করা নাকি?
হ্যাঁ, ওটাই বলতে যাচ্ছিলাম।
বনি ছিল না, রাহুল আর পৃথিবী ছিল যে বন্ধুর অবস্থা দেখে বিয়েটা করতে চাইছে না, মানে পৃথিবীর অবস্থা দেখে।
আমি ছিলাম না,
আমাদের না, অন্য বন্ধুদের কথা বলছি।
আমার অবস্থা
এখানে এখানে তুমি কিছু বলতে চাও এই বিষয়টা নিয়ে ডিফেন্ড করতে চাও?
কারণ আমার বউটা চকচক করছে দেখো।
আমি কিছু বলতে চাই না, আমি যা বলতে চাই সেটা কৌশানী বলে দেয়।
ও কম, কৌশানি কম বললেই ভালো।
প্রীতি খুব ভালো অভিনেত্রী,
হ্যাঁ একদম।
হ্যাঁ, আরে লোক কি
বারবার প্রমাণ দেয়, বারবার।
তো আমার আর কিছু বলার নেই।
ভাববে?
তোর বদনাম হয়ে গেছে।
কি এমন করো রাহুল এরকম ভাবে পড়ছে
আরে আর কি মারছে কৌশানি?
বলছি না না, আমার একটা নতুন সিনেমা, হ্যাঁ আমার যেটা ফার্স্ট সিনেমা ছিল বরবাদ, ওর এখন নতুন সিনেমা বেরোচ্ছে বদনাম।
হ্যাঁ, শেষ করে দিচ্ছে। আমি বলছি মাইকটা তোমার বলতে হবে, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কিছু ভালো।
কৌশানি খুব ভালো মেয়ে।
এটা কি ধরো
এইটা এইটা
তুমি চারটে রিপোর্টার।
তুই যখন ধরছিস
অ্যাকচুয়ালি কৌশানী আর রাহুল খুব ভালো বন্ধু, সত্যি বলছি খুব ভালো বন্ধু। মানে ওরা সাপ পেঁচের মতো লড়াই করে, আবার ওদের মধ্যে সত্যিই খুব ভালো ভালোবাসাটা।
আমি আর কৌশানি নর্মালি কথা কোনোদিন বলি না, ঝগড়া দিয়ে শুরু হয়।
হ্যাঁ, সারাদিন ঝগড়া করতে দুজনে দেখা হচ্ছে।
বল, আমরা নর্মাল কথা বলি।
হ্যাঁ, বাট রাহুল যতই কোস্টারদের বাড়িতে পার্টি করুক ফরুক, যাই হোক, পোস্ট ফোস্ট দেখি, আমরাও সবই দেখি, কিন্তু কি যে বলবো, হ্যাঁ মানে কি যে বলি, মানে আমরাও তো অ্যাকচুয়ালি খুবই ভালো,
আর বলো না কি যে বলবো,
না,
না না আমরা খুব ভালো ফ্রেন্ডস, আনফিল্টার্ড।
আর
আমরা একে অপরের সাথে প্রচন্ড ভাবেই র অ্যান্ড আনফিল্টার্ড। আমরা যখন বাইরেও সিসিএল এর ক্ষেত্রেও গেছি, ওর আমাকে পেছনে না লাগলে, আমার পেছনে না লাগলে ওর কিছুতেই খাবার হজম হয় না। সো
আমি বলছি এটা খুব ইম্পর্টেন্ট কাজ যেটা রাহুল আজকে করে গেছে এখানে সবার আগে এসে, কেউ জানে না এই ব্যাপারটা, যে আমি জানি একমাত্র। ওই দেখো, please keep your food.
আবার কি?
সবার আগে সেই পোস্টারটা লাগিয়ে গেছে।
যা তা করছি
আচ্ছা আচ্ছা, বনিদার একটা আক্ষেপ রয়েছে যে প্রতি বছর আসে কিন্তু একটাই কথা কৌশানী বলে কিছুই করে না।
না, বনি সত্যি কিছু করে না, একটু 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 ওই অলস টাইপ।
এই উত্তরটা
তোর বাড়িতেও কিছু করে?
না
ব্যাপারটা তো একই, ব্যাপারটা একই।
তাহলে
এদিকে সিঁদুর পরে দাঁড়িয়ে আছে, এদিকে সিঁদুরটা ওঠেনি, কথাগুলো এক সবার।
না না, আমরা সিসিএল এ এক রুমে থাকি, ও যা নোংরা করে রাখে রুমটাকে, ও তো ওর চেয়ে লেজি কেউ হয় না।
হ্যাঁ, মানে এবার কালা ঠিকঠাক ভালো হচ্ছে না।
হ্যাঁ, ও আমাকে দেখে পরিষ্কার হয়েছে।
প্রীতি ছাড়া আর আরেকটা রুম পার্টনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এদের মধ্যে রোম্যান্সও যথেষ্ট।
ও ইন্ডাস্ট্রির ভাই ভাই জুটি আর ইন্ডাস্ট্রির ভাই ভাই কাপেল, তাই তো
ইয়েস, ইয়া।
আর আমরা বোন বোনটা, এটা কেন হিরোইন না বন্ধু হয়, অ্যাকচুয়ালি হয়।
বলে হচ্ছে, হয় না।
এই রাহুল না বললো কিন্তু দেখ।
না না, কে বল আর তুমি ওকে কেউ মিউট করো।
ওই তোমার আচ্ছা
আর সব কটা মাই
শেষে আমরা সুখবরটা নিয়ে শেষ করি।
আচ্ছা, সুখবরটা কবে হচ্ছে?
সুখবর, সুখবর
আবার সুখবর,
ওই কবে বলে বিয়ে
সুখবর আসছে আবার।
আবার এই তো হলো।
আরে আমার মাকে দাদাকে সবাই জিজ্ঞেস করছে আমার
এইটা কে? এই যে ভিড় কে ওই ওর ওঠেছে।
অলরেডি কার্তিক পড়ে গেছে বাড়িতে,
আরে
অসাধারণ। আর রাহুল, রাহুল এমনি এখন 100, রাহুল 100 পেরিয়ে গেছে কিলো ওজনে।
না না, এইটা ভুল সুখবর,
রাহুল এবার খুশখবরটা দেবে আমাদের। সব পসিবল গো, সব পসিবল আমাদের মধ্যে।
মিথ্যে ওরা বলছে আমার নামে।
এই সুখবরের খবরটা পারমিশন নিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে? রাহুল দা বলেছে হ্যাঁ আমি
না না, আরে
ওরে থাম, আমাদের
জানি।
সুখবর, ওরা বিয়ে করছে, ওরা বিয়ে
সুখবরটা থাম, তোরা থাম।
ওরা তো করছে।
করছে।
আমরা প্রত্যেক বছর করছি তো। হ্যাঁ,
ভেবেছিলাম খাইয়ে একটু চুপ করবে, তাও হলো না।
ভালো লাগে না, খেয়েও শান্তি নেই।
আমি 4 বছর ধরে শুনছি বিয়ে করছে।
হ্যাঁ, খেয়েও শান্তি নেই ওদের, আমার ভালো লাগে না।
এই বিয়ে কবে করছে?
এবার তোমাদের খবরটা বলো, শোনো। হ্যাঁ, এবার তোমাদেরটা বলো।
আমাদের খবর, হ্যাঁ আমি দিচ্ছি খবর।
এতদিন মানে
আমাদের খবর, ওর
কাট আউটে রাখি পরানো থেকে শুরু করে কত কিছু হয়েছে বলো তো? কাট আউটে হ্যাঁ
রাখি?
কাট আউটে রাখি পড়েছো না তুমি?
রাখি পরেছিল মনে নেই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বনি কুসুর ভাই, বনি কুসুর ভাই, হ্যাঁ।
তুমি রাখি পড়েছো?
হ্যাঁ, ভাবো।
ওটা ডান্স বাংলা।
আমি তাহলে যাই।
আমি অভিজিৎদাকে বলেছি যে আমি টাকা ক্লেম করছি তোমার। না না, আমাদের সুখবর হচ্ছে যে ওর রক্তবীজ খুব ভালো চলছে, এবার আমার ভানুপ্রিয়া আছে, সেটাও খুব ভালো চলছে। এটাই আমাদের সুখবর। Thank you.
হ্যাঁ, বেস্ট অফ লাক সেটার জন্য।
Thank you so much.
Thank you, happy
বিনা পয়সা মে ইতনা ही मिलेगा। স্পেশালিটি তোমরা সবাই এসেছো, স্পেশালিটি আমরা আজকে ফাটিয়ে খেয়েছি। এই যে উৎসব মানে হচ্ছে বন্ধু বান্ধবদের এক হওয়ার দিন, সব কাছের মানুষের সাথে সেলিব্রেট করা। আর স্পেশাল অবভিয়াসলি মাকে সাজানো, মায়ের ডিফারেন্ট প্রত্যেক বছর আলাদা আলাদা লুক, সেটা আমি ডিসাইড করি, মাকে সাজিয়েছি, তোমরা দেখেছো সেটা, ডেকোরটা সবটাই স্পেশাল, মানে প্রত্যেক বছর অন্য বছরের থেকে আলাদা হবে, এটাই চেষ্টা থাকে। হ্যাঁ, মা এটা শুরু করেছিল, আর মা বলে গেছিল যে সবসময়
ভাই ভাই
টাটা, see you.
মাকে রাজরানী মতন রাখবি, আর আমার ঘরে মা বিরাজমান, আমার প্রতিষ্ঠিত মূর্তি, আমরা ভাসান দিই না। তো সেই ক্ষেত্রে আমি অলওয়েজই এইটাতেই থাকি যে আমার হোক না হোক আগে আমার মায়ের হোক।
1 কোটি পেলে তোমাকে ফুচকা খাওয়াবো, চলো।
তো আমি ঠিক ওইভাবেই নিজের মায়ের মতন আমার ঠাকুরকে দেখি, আমি ঠাকুরের সাথে কথাও বলি, দুঃখ শেয়ার করি, রাগারাগিও করি, অভিমানও করি, সবটা।
ফুচকা ওর
পারবি না, খেতে পারবি না।
আর সেটা কালী পুজোর আগে কালী ঠাকুর আমাকে অলরেডি সত্যি করে দিয়েছে, স্বপ্ন পূরণ হয়ে গেছে। কারণ এবছর আমি ভদ্রকালী রূপে ছিলাম, মাতৃরূপেণ সংস্থিতা, আর সেটা এত বড় হিট হয়েছে, সবার ভালোবাসা পেয়েছে, বাস।
Thank you, thank you very much.
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।